সূরাটা যদি কোনো বাড়িতে একবার পাঠ করা হয়, ওই বাড়ির ভিতরে চল্লিশ দিন পর্যন্ত শয়তান ঢোকে না। সুবহানাল্লাহ। কয়দিন? কয়বার পাঠ করলে? কিন্তু সূরাটা আড়াই পারা। কতটুক? আড়াই পারা। এই সূরাটা কোনো বাড়িতে যদি একবার পাঠ করা হয়, ওই বাড়ির মধ্যে যদি শয়তান আসে না, ঠিক মতো বাইরে আমার ডিশের লাইন, টিভির লাইন যদি ঘরের মধ্যে চালু থাকলে তাও বুঝি শয়তান আসে না।
আসে।
কথা কর না আপনারা? আসে কি আসে না? আজ আমরা কোরআন শরীফ তুলে দিছি, ডিশের লাইন লাগায় দিছি, তেলাওয়াত বন্ধ হয়েছে, গান চালু হয়েছে। কথা কর নাকি আপনারা? রমজান মাসেও আগে দেখতাম প্রত্যেকটা ঘরের ভেতর থেকে কত সুন্দর করে গুনগুন করে আসরের পর এবং কি ফজরের নামাজের পর রাস্তা দিয়ে গ্রামের ভেতর দিয়ে হাঁটলে কত সুন্দর ঘরের ভিতর থেকে গুনগুন আওয়াজ আসতো, সূরাতুল কোরআন শরীফের ইয়াসিনের আওয়াজটা বেশি আসতো। কথা কর না কে? আজকেও আজ আওয়াজ আসে, কিন্তু উল্টা আসে আওয়াজ, কোরআন শরীফেরটা আসে না। আজকে হাট্টিমা টিম টিম ডুকডুকির আওয়াজ আসে। কথা কন নাকি আপনারা? নাচ গানের আওয়াজ আসে। বন্ধুরা আমার, মা বাঁচতে যদি চান, কোরআন শরীফের যেমন আজ থেকে দশ বারো বছর আগে যেমন কোরআন শরীফ আঁকড়িয়ে ধরছিলেন, ওইভাবে কোরআন শরীফকে আঁকড়িয়ে ধরো, দুনিয়ার গান বাজনাকে ছেড়ে দাও, আমার আল্লাহ তোমাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করবে। মারহাবা কোন। আর মা বোনরা আজকে কোরআন শরীফ পড়তে জানে না, পড়তে পারেও না, পড়ার একটু ভাঙও ধরে না। কথা কন না কেন? বর্তমান জামানায় মহিলাদের এমন অবস্থা। আগেরকার মা মা বোনরা দেখছি ভাই আমার কত সুন্দর করে কোরআন শরীফ ভাই আমার কত সুন্দর করে পড়তো, মা জাগ্রত হতো, বিবিদেরকে ডাক দিত, বেটা বউদেরকে ডাক দিত, নাতিপুতিদেরকে ডাক দিত। কিন্তু এখন মাও পড়ে না, বাও বউ বাচ্চারাও পড়ে না। কথা কন না কেন আপনারা? কোরআন শরীফ পড়তে জানে না মা। কোরআন শরীফ মুরব্বীরা রেখে গেছে ঘরের মধ্যে, কোরআন শরীফ কোরআন শরীফের জায়গায় আছে। এমনকি কোরআন শরীফের ইয়াম ভাইরা আমার এমন অবস্থা, আপনাদের এলাকায় মাটির ঘর, মাটির ঘরের অবস্থা তো এমন ব্যাগতিক। কোরআন শরীফ মুরব্বীরা পড়ছে, কিন্তু এই বাচ্চা কাচ্চা আর পড়তে চায় না। ভাইরা আমার, আপনারা অনেক মানুষ হাত পায়েও দেয় না, কোরআন শরীফ পড়বো দূরত্ব দূরের কথা, কথা কন না কেন? হাত পাই পর্যন্ত দেয় না। ওজুর কেমন, ওজুর তো কয় ফরজ তাও জানে না, গোসলে কয় ফরজ তাও জানে না, এবং মাদ্রাসার মধ্যে এসে শুনে নিব তাও তাও পারে না। কথা কন না কেন? এটা ভাইরা আমার শেখার দরকার। কোরআন শরীফের উপর দিয়ে অনেক সময় মাকড়সা দিয়ে ভরপুর, ভাইরা আমার জয় জঙ্গল দিয়ে ভরপুর হয়ে গেছে, এমন বাড়িও আছে ভাইরা আমার। ওই জঙ্গল জঙ্গল দেখে অনেক টিকটিকি ডিম পারে, অনেক ওই কোরআন শরীফের উপরে মুরগিও ডিম পাড়তে থাকে। কথা কন না কেন? কোরআন শরীফের মর্যাদা করেন, কোরআন শরীফকে আঁকড়ে ধরেন। আসুন আমি কোরআন শরীফের দুই নাম্বার সূরা থেকে সূরাতুল বাকারার প্রথম রুকু থেকে আয়াত তেলাওয়াত করছি। এই বাকারার প্রথম রুকুর ভিতরে মুত্তাকিনদের কিছু কোয়ালিটি বয়ান হবে। দেখি মুত্তাকিনদের কোয়ালিটিগুলা আমি একটা একটা করে বলার জন্য চেষ্টা করবে। আসুন দেখি আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সূরাতুল বাকারার প্রথম অংশের মধ্যে বাইরে আমার মুত্তাকিনদের ঘটনা, মুত্তাকিনদের সিফতগুলো বয়ান করবেন। সবাই জোরে সোরে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আল্লাহু আকবার বলেন। আলিফ লাম মিম এর অর্থ আমি পারি না। আমার হুজুররা বলছে বাবা আমরাও পারি না। তবে মুফাসসিরিনে কেরামরা বলেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক, এর অর্থ আল্লাহ পাক ভালো জানেন। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার বলেন। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো রকম ভুল নাই। আছে? কথা কোন আছে? ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত আছে বাইরে আমার। তবে উনিশশো ছিয়ানব্বই সনে কোরআন শরীফকে ভুল ধরে বাংলাদেশেরই একজন বেহায়াপনা নারী, অর্ধ উলঙ্গ নারী তসলিমা ভুল ধরে বলছিল যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক মেলা ভুল লেখছে। নাউজুবিল্লাহ কোন। বন্ধুরা আমার, কোরআন শরীফের মধ্যে ভুল আছে? তখন হাক্কানি ওলামায়ে কেরাম ঢাকার ময়দানে রাজপথের নামে বলে, তসলিমা বল আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে কোন জায়গায় ভুল লেখছে বল। তখন ও তসলিমা বলছিল কোরআন শরীফের মধ্যে তোমরা ভুল খুঁজে পাও না? বলে না আমরা তো পাই না, আমরা পুরা কোরআন শরীফ পড়ে দেখছি। তসলিমাও বলছে আমরা পুরা কোরআন শরীফ তো আমরাও পড়ছি। পুরা কোরআন শরীফ যে ব্যক্তি পড়ে ওই ব্যক্তিটি কোরআন শরীফের মধ্যে কি ভুল আছে এটা কি ধরতে পারে? পুরা কোরআন শরীফ পড়ার মতো তো ওদের চোখ নাই। আসুন তখন বলছে পুরা কোরআন শরীফের মধ্যে কোথায় ভুল? বলে ওই জায়গায়। বলে কোন জায়গায়? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহু আকবার বলেন। এই জায়গায় ভুল দ্বারা বলছে পুরুষের ডবল মহিলার অর্ধেক। জমি ভাগ করতে পুরুষের ডবল মহিলার তিন ভাগের এক ভাগ। এই জায়গায় ভুল ধরে বলছে আল্লাহ পাক এখানে ভুল লেখছে। একটু জোরে কর নাউজুবিল্লাহ। কোরআন শরীফের মধ্যে ভুল আছে? তখন ওলামায়ে কেরামরা বলছে বল আর কোন জায়গায় ভুল? বলে আর এক জায়গায়, ওই জায়গায়। বলে কোন জায়গায়? বলে ওই জায়গায়। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহু আকবার বলেন।
এর উর্দু তর্জমা নেকা করো তুম ধো দো তিন তিন চার চার, একটা পুরুষ চারটা বিয়া করতে পারবে। তখন এই মহিলা বলতেছে একটা পুরুষ যদি চারটা বিয়া করতে পারে, রুবা মানে চার, চারটা বিয়া করতে পারে, তাহলে আমরা একটা মহিলা একটা স্বামী নিয়ে আজীবন কাটাইতে হবে, এটা কোন জুলুম? আল্লাহকে জুলুম করছে? কথা কন, আল্লাহ জুলুম করে নাই। বলছে এটা কোন জুলুম আমাদেরকে বলেন ভাই আমার। তখন আলেমরা বলছে তসলিমা পরের আয়াতটা কর, পরের আয়াত আর পরে নাই। পরের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান। মারহাবা কর, ওয়াহিদ মানে এক, ওয়াহিদ মানে কত? ওয়াহিদ মানে এক। একটা স্বামী নিয়ে আজীবন কাটাইতে হবে, এটা আর পরে নাই। খালি ওই জায়গায় বলছে যে একটা পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে, আমরা একটা নিয়ে আজীবন থাকতে হবে, এটা কোন জুলুম? আসলে কি কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ভুল ভুল লিখছেন? ভুল আছে? লা রাইবা ফি, এর মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত নাই। মারহাবা কর। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এটা এমন একটা কিতাব যে কিতাবটা মুত্তাকিনদের জন্য সিমটম, মুত্তাকিন কারা? মুত্তাকিনদের জন্য, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকিন কারা? আল্লাহ পাক নিজেই বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহু আকবার বলেন। যারা অদৃশ্যকে বিশ্বাস করবে, গায়েবকে বিশ্বাস করবে, তারাই হলো মুত্তাকিন। একটু জোরে কন মারহাবা। এ ভাইরা আমার, আমরা গায়েবকে বিশ্বাস করি। আমরা আমাদের দেশের অনেক পীর সাহেবরাও গায়েব জানে। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কোয়েন, আর একটু জোরে কন, পীর সাহেবরা কি গায়েব জানে? গায়েব জানে কে? কথা কন। মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক হলো এই কিতাবটা, পথ প্রদর্শক। মুত্তাকিন কারা? যারা প্রথম অবস্থায় গায়েবকে বিশ্বাস করবে তারাই হলো মুত্তাকিন। মারহাবা কোন। এখন এখন বিশ্বাস যদি কয় যে না আমি গায়েব জানি, গায়েব তো গায়েবের খবর তো আল্লাহ জানে, নবী পাকও কিন্তু গায়েব জানেন না। কথা কন না কে? নবী পাকও গায়েব জানেন না। তবে ভাইরা আমার, আল্লাহ পাক গায়েব জানে, গায়েবের খবর গায়েবকে যে বিশ্বাস করবে সেই হলো মুত্তাকিন। কারণ আমরা কোনোদিন আল্লাহকে দেখি নাই, আল্লাহকে না দেখে বিশ্বাস করছি আমার আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করনেওয়ালা। কথা কর না কে? ভাইরা আমার, আসুন আমরা গায়েবকে বিশ্বাস করি। আমার আল্লাহ আছে না নাই? আমার আল্লাহ চিরঞ্জীব, আমার আল্লাহর হায়াত, আমার আল্লাহর মউত নাই, আমার আল্লাহ নাই। বন্ধুরা আমার শোনেন, আমার আল্লাহ আছে, ভবিষ্যৎ বর্তমানেও আছে, বাইরে আমার পিছনেও ছিল, ভবিষ্যতেও থাকবে, বর্তমানেও আছে। আমার আল্লাহর কোনো তন্দ্রা নাই, আল্লাহর কোনো মৃত্যু নাই। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি ভাইরা আমার, আমার আল্লাহ আছে। তার কারণ হলো আপনারা এই ভাইরা আমার এই যে এই যে নওগাঁর জমিনের ভিতরে নিয়ামতপুর থানার ভিতরে আম গাছ লাগাইলেন, ভাইরা আমার এই বছর আম গাছ লাগাইলেন, কত ছোট্ট বাচ্চা, ছোট্ট ভাইরা আমার বাচ্চা থাকাকালীন ছোট্ট আম গাছের মধ্যে এত সুন্দর মিষ্টি আম কে দান করতে পারে? এ বন্ধুরা আমার, ছোট্ট একটা ফুলের ভিতর থেকে কত সুন্দর করে আমার আল্লাহ বড় আম বানাইতে পারে। এই বড় আমের ভিতর থেকে বলুন তো লাল লাল রঙের এত সুন্দর সুঘ্রাণ আম লাল বানাইতে পারেন কে? এই ক্ষমতা কার? এই ক্ষমতা কি কোন দুনিয়ার কোন আলেমের, দুনিয়ার কোন পিসাবের আছে? কোন দুনিয়ার কোন চেয়ারম্যানের আছে? এই ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গায়েবকে যে বিশ্বাস করবে তারাই হলো মুত্তাকিন। ও ভাইরা আমার শোনেন, গায়েব কি জিনিস আমি একটু বলে যাই। কবরের ভাইরা আমার আযাব গজব কিন্তু আমরা দেখি না, অথবা জান্নাত জাহান্নামকে দেখি নাই, আমরা হাসরের ময়দান দেখি নাই, পুলসিরাত দেখি নাই, ভাইরা আমার ফেরেশতাদেরকে দেখি নাই। না দেখে বিশ্বাস করছি ফেরেশতা আছে, জান্নাত জাহান্নাম আছে, কবরের আযাব আছে। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। বন্ধুরা আমার শুনালেন, অবশ্যই কিছু কিছু কবরস্থানে গরু বাছুর ভাইরা আমার লাগাইয়া দিলে গরু বাছুর ভীষণ ভাইরা আমার বুঝতে পারে কবরের ভিতরে আযাব হইতেছে। এই আযাবের গজবের খবর কিন্তু আমি আপনি ভাইরা আমার জানি না। বন্ধুরা আমার শোনেন, তবে ভাইরা আমার শোনেন, আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে একটা ভাইরা আমার সার্কুলার হয়ে গিয়েছিল, ইউরোপ কান্ট্রির মধ্যে একটা সার্কুলার হয়ে গেছিল। সল আমাদের এই কবরের ভিতরে যতগুলো আযাবের ফেরেশতা আসবে, আযাবের ফেরেশতাদেরকে পাহারা দিবি যাতে করে একটা আযাবের ফেরেশতা কবরস্থানের মধ্যে না ঢুকতে পারে। ভাইরা আমার প্রসাধন দিয়ে ভাইরা আমার ভূমিষ্ঠ করে রাখছিল, ঘেরাও করে রাখছিল, একটা আযাবের ফেরেশতা যেন আসতে না পারে। কিন্তু মুসলমান বন্ধুরে, যত আকাম ফুকাম করে ঘুষ খায়া দুনিয়ার ভিতর থেকে চেয়ারম্যান মেম্বারি করে ভাইরা আমার বাটপারি করে লুটতারাজ করে ভাইরা আমার যাকাত ফেতরা খায়া যেই কবরস্থানের ভিতরে যাও, আমার আল্লাহর ফেরেশতারাও কিন্তু তোমাকে আমাকে ছাড়বে না। একটু দূরে কথা কন না ঠিক না ভাই? ঠিক। আসল এই ইউরোপ কান্ট্রির মধ্যে ভাইরা আমার বেষ্টন করে রাখছে, একটাও আযাবের ফেরেশতা যেন না আসতে পারে, সেনাবাহিনীরা পাওয়ার দিচ্ছে। বন্ধুরা আমার শোনেন, হঠাৎ করে ভাইরা আমার একটা লাশকে ভাইরা আমার উপরের দিকে হয়ে রাখছে, উপরের দিকে হয়ে রাখছে। ওই লাশটা ভাইরা আমার এমন চাকরি করতো, সরকারি চাকরি, বর্তমান সরকারি চাকরি।